সব তোমাদের সাথে শেয়ার করেছি। আর এইটাই বা কেন করবো না বলো। আর তোমার গায়ে হলুদে তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর তারপর দিন আমাদের যে মানে জল সইতে যাওয়া সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তা তারপরে বিয়ে বরযাত্রী গেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো, কিন্তু বিয়েটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, মানে যখন বিয়ে হচ্ছিলো সেই সময়টা। কেননা সেই সময়টা মানে কি ওদের মানে বিয়ের লগ্নটা ছিল অনেকটা ভোরে, ওই জন্য বিয়েটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম এগারোটা সাড়ে এগারোটার সময় আমরা চলে এসেছিলাম। এগারোটা না, আর একটু রাত হবে, বারোটা এরকম সময় চলে এসেছিলাম। আর বিয়ের লগ্নটা ছিল ভোর চারটায়। ভোর চারটা থেকে একবারে সকাল ছটা পর্যন্ত হয়তো বিয়ে হয়েছে। তারপর ওরা নিজেরা একটু রেস্ট নিচ্ছে, নিয়ে তারপর এসছে। আর আমরা দেখো বউ নিতে এসেছি বা মানে গ্রামের বাইরেটা। আর আমরা দেখো কীরকম নাচছি, দেখো রোদ লাগছে তা সত্ত্বেও আমরা নেচে যাচ্ছি। আমরা ভাবলাম হয়তো আজকে এতটা রোদের মানে জোরটা থাকবে না, কেননা রাত সারা রাত বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা হালকা হালকা হবে। কিন্তু তারপরে যত মানে দুপুর গোড়া গড়াচ্ছে না, রোদটা ততই প্রখর হচ্ছে। দেখো কত রোদ, মাথায় ঢাকা নিচে কেমন সবাই মাথায় ঢাকা নিচে। আর দেখো কী আনন্দ করছি, দারুণ আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি। আর যত রিলে রিলেটিভ আছে সব এসছে। আর এখন তো বউ এবারে চলে এসছে। আমরা দেখো আমাদের বাড়ির সামনেকে, মানে ওইখান থেকে আমরা বউকে নিয়ে এসেছি। গাড়িটা পেছনে গাড়িটা আস্তে আস্তে এসছে আর আমরা সামনে সামনে এসেছি। আর এখন আসছে গাড়িটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এখানটায় আমরা দেখো এখানে নাচছে আর কত সবাই দাঁড়িয়ে আছে। বলছি না ভীষণ আনন্দ হয়েছে। আর বৃষ্টি হলে না, যখন রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে না, এত খারাপ লাগছে না, আমি যা এখন বৃষ্টি হয়ে যাচ্ছে তাহলে সকালেও হয়তো বৃষ্টি হবে। তা যাক বৃষ্টি হয়নি। আর এই চশমাটা চশমাটা নিয়ে সবাই কাড়াকাড়ি করছে। আমার রোদ লাগে হয়তো আমার মাথা ব্যথা করে, আমি ওই জন্য আগে থেকে মানে প্রোটেকশান নিয়ে এসেছি, আমি চশমাটা নিয়ে এসেছি যে চোখে নেবো, নাহলে মাথাটা ভীষণ মানে যন্ত্রণা করবে। কিন্তু আমার কাছে চোখে থাকলে তবে তো আমার আমার কাছে এ একবার নিচ্ছে ও একবার নিচ্ছে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ও একবার নিল, নিয়ে একবার দুটো সেলফি তুলে নিল। আর দেখো আমরা কত নাচছি। আর ওই যে বোনটা ও সমানে নেচে গেছে একবার নন স্টপ, ও বলে দিয়েছে আমি নন স্টপ, আমি একবারও কিন্তু দাঁড়াবো না। তারপর দেখো গাড়িটা চলে এলো। এরপর আমাদের গাড়ি থেকে বউ আর দিদি ছেলেটা নামছে। ওখান থেকে আমাদের বাড়ির সামনে যে ঠাকুর মন্দিরগুলো আছে ওখানে প্রণাম করাতে যাবে, মানে প্রণাম করবে, নিয়ে যাবো আমরা, তারপর বাড়ি ঢোকাবে। আর বাড়ি পর্যন্ত হয়তো আমার না না যাবো বাড়ি পর্যন্ত, তখন হয়তো ভিডিও না করলে ভীষণ অনেক লোক থাকবে তো না করলেও হয়। কিন্তু এরপর আসছে দেখো আমাদের মন্দিরে, মানে আমাদের এখানে নারায়ণ আছে, ধর্মরাজ আছে, ভোলে বাবা আছে, ওদের ওইখানে প্রণাম করবে, তারপর বাড়ি যাবে। আর আমি দেখো আমি কিন্তু কম যাই না, আমি কিন্তু সমানে নিচে গেছি, কিন্তু মাঝে মধ্যে আমার মানে স্টপ হয়ে যাচ্ছে, আমি কিন্তু মাঝে মধ্যে দাঁড়িয়ে যাচ্ছি। আর রোদটা তো ভীষণ ভালো লাগছে না, আমি না রোদে এমনি বেরোতে পারি না, আমার ভীষণ রোদ লাগে। আর মাথার বিশেষ করে মাথা যন্ত্রণা করে না, ওই জন্য আমি রোদে বেরোতে খুব একটা ভালোবাসি না। কিন্তু তবু মানে ওরা ছাড়ছে না।
আর এটা হচ্ছে আমাদের ধর্মরাজ মন্দির, আর এখানটায় প্রণাম করাতে এসছে। আর এখানটা প্রণাম করে সামনে আর দুটো মন্দির আছে, একটা লোকনাথ বাবার মন্দির আর একটা অন্নপূর্ণা ঠাকুর। এই দুটো মন্দির প্রণাম করিয়ে তারপর বাড়ি বাড়ি চলে যাবে। আর এখানে আমরা সবাই এসেছি, মানে আমার এখানটা সামনেই, আমাদের বাড়ির সামনেই এখানটায়। আর এখন বসন্তকাল বলে দেখো কত পাতা ঝরেছে, মানে প্রচুর পাতা। আমাদের মন্দিরের সামনেটা পুরো যেন বিছানার মতন একবারে এত পাতা পড়েছে, বট পাতা আর বাঁশ পাতা। বট গাছ মা ওখানে লাগিয়েছে, বড় একটা বট গাছ ওইখানটায়। আর দেখো এরা সবাই নাচছে। আর এরা এত ভালো না, মানে কি বলবো, অনেকে দেখবে ভিডিওর সামনে আসতে, মানে আমি যদি ভিডিও করি কেউ আসতে চায় না, যে না ইউটিউবে ছাড়বে বলে, মানে ওরা নিজেরা গুটিয়ে রাখে। কিন্তু এরা বলছে না দিদি তুমি করছো কী হয়েছে, তা এটা কোনো অন্যায় বা খারাপ নয়। ওরা কিন্তু এসেছে, ওরা কিন্তু বলছে দিদি আমাদের দিকে করো, ভালো লাগে বেশ, এগুলো শুনতেও ভালো লাগে। কারণ এগুলোকে মানে ওরা নিচু নজরে দেখে না, আমার এইটা সবথেকে ভালো লাগে। অনেকে নিচু নজরেও দেখে। তারপর এই আমাদের ধর্মরাজ মন্দির প্রণাম করা হয়ে গেল, নিয়ে এবার লোকনাথ বাবা আর অন্নপূর্ণা মন্দিরে যাচ্ছি, ওইখানে প্রণাম করা হয়ে গেলে তারপর আমরা বাড়ি চলে যাব। তারপর রাত্রে আবার Reception আছে, একটুখানি রেস্ট নেবো, তারপর আবার রাত্রে Reception আছে, ওইখানে যাব। প্রথমে আমি রেডি হয়ে একবারে স্টলে চলে এসেছি। দেখো অলরেডি দেখো সব অনেকে খাওয়া হয়ে গেছে, দেখো একদম কত পড়েছে, মানে তার কত আগে থেকে স্টলটা শুরু হয়েছে। আমার আসতে লেট হয়ে গেছে, কেননা আমি তোরাকে একটু চুলটা আঁচড়ে দিলাম, সোনাইকে একটু রেডি করে দিলাম, ভাইজিটাকে চুলটা রেডি করে দিলাম, তারপর নিজে রেডি হয়ে তারপরে এসেছি। নিয়ে এসে একটুখানি অল্প অল্প কিছু খেয়ে খাবার খেয়ে তারপরে তারপর দেখো ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছি একবারে, মানে যেখানে কনেকে বসানো হয়েছিলো সেখানকে চলে এসেছি। আর সেখানটা সেখানকার ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। আর ওখানকার সবাই ফটো তুলছিলো, বন্ধুরা মিলে সব ফটো তুলছিলো। তারপর আমার দিদি এলো, আর এটা হচ্ছে আমার দিদি জায়ের ছেলে, আর এটা হচ্ছে নতুন বউ। বউটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখতে বেশ মিষ্টি, খুব সুন্দর লাগে দেখতে, খুব মানে খুব সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। তারপর ওখান থেকে আবার আমি মানে জাস্ট ওখানে সব কিছু তুলে নিয়ে এসে আমি আবার এখানে যেখানে নাচ হচ্ছিলো ওখানে চলে এসেছি। আর ওখানে দেখো সোনাই কীরকম নাচছে, দেখো বাপরে, ও যে এরকম নাচবে ভাবতেই পারি না, আমি জানিই না ও এরকম নাচতে পারে। হ্যাঁ, তবে আমার ড্রেসিং টেবিলের সামনে ও আমি দেখতাম যে হ্যাঁ কোনো কিছু করতে করতে হঠাৎ নাচতে নাচছে এরকম, আমি জাস্ট এমনি, কিন্তু ও যে গানের তালে যে এত সুন্দর নাচে আমি মানে অবাক হয়ে গেলাম। আর ও বাপিকে ধরে নাচছে, ও অবশ্য নাচতে চায়নি, বা বাপি বলে চ পাপা আয় আমার কাছে সঙ্গে আয় নাচবি। আর বাপ বেটিতে নাচে, দারুণ লাগছে দেখতে কিন্তু। আর সোনাই এই লেহেঙ্গাটা আমি কিনে দিয়েছি, কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে বলবে। কালারটা খুবই মিষ্টি, ও গায়ে বেশ সুন্দর লাগছিলো। আর সোনাই না কদিন থেকে শরীরটা বেশ খারাপ, মানে বিয়ের কদিন আগে থেকেই শরীরটা খারাপ। আর যেদিন ও নাচছিলো সেদিন সকাল থেকেও শরীরটা খারাপ ছিল, তবুও ছোটো ছেলে তো ওসব কোনো ইয়ে গায়ে মাখে না।
অনেক আনন্দ করলাম সন্ধ্যে থেকে। এবার খেতে যাচ্ছি, এখন বাজছে পৌনে বারোটা। আর খাবার সেরকম ইচ্ছা ছিল না, কেননা স্টলে অনেক কিছু খাওয়া হয়েছে, ওই চিকেন পকোড়া, ফুচকা এগুলো খাওয়া হয়েছে, তো নিয়ে পেটটা মোটামুটি ভরা মানে ভরে আছে, খেতে ইচ্ছা করছিলো না। তবু মা বললো অল্প কিছু খেয়ে আসগা, মায়ের জন্য বেশি করে এলাম। মা দাঁড়িয়ে আছে দরজার কাছে, বলে যা দুটো খেয়ে আসগা। আর দেখো লাইটগুলো দেখো কী সুন্দর লাগছিল। আর আমার না মানে ঠান্ডা লেগেছিলো তো, শরীরটা বেশ ভালোও ছিল না, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো। আর দেখো তখন প্যান্ডেল ভর্তি, খাবারের জায়গা মানে একটাও সিট খালি ছিল না। নিয়ে আমি আর তোরা এসেছিলাম, আমরা বললাম চল একটু ঘুরে ঘুরে দেখি। আর লাইটগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। আর খাওয়া হয়ে গেছে প্রায়ই, আমরা কনে দিদিদের সঙ্গে বসেছিলাম, মানে গ্রামের লোকে বা আত্মীয় কুটুম এখানে অনেকেই খাওয়া হয়ে গেছিলো। তারপর দেখো অলরেডি আমরা জায়গা পেয়ে গেছি, বসেও পড়েছি। আর দেখো আমাদের সামনে চলে এসেছে কাঁসার থালা, কলা পাতা, স্যালাড আর সস। আর আমার স্যালাড খেতে খুবই ভালো লাগে, এটা শরীরে কোনো মানে ক্ষতিকারকও নয়, তো ভালো লাগে আমার খেতে। তারপর দেখো চলে এসেছে পনির, ইয়ে ফিশ স্যাটে। আর পনিরও স্যাটে করেছিল, কিন্তু এটা খাইনি, ফিশটা খেলাম, ভালো লাগছিলো খেতে, বেশ খুব সুন্দর হয়েছিল। আর আমাদের ব্যাচের মধ্যে আমি আর তোরাই ছিলাম, বাকি সব খেয়ে চলে গেছে। আমার আমি তোরা আর আমার একটা কাকিমা সামনে বসেছিল, আমি আর কাকিমা আর তোরা তিনজনতে একটা টেবিলে বসেছিলাম, তিনজনই বসেছিলাম। তারপর তারপর দিয়ে গেল দেখো মশলা কুলচা, কিন্তু আমি এটা খাইনি খুব একটা, একটুখানি খেলাম, খেয়ে তারপর পাশ সাইডে সরিয়ে দিলাম। নিতে চাইছিলাম না, তোরা বলে ছদি নাও বলে নিলাম, কিন্তু আমার ইচ্ছা করছিল না। তারপর আরও অনেক কিছু আইটেম দিয়েছিলো, আমি সেগুলো সব মানে হাত দেখিয়েছি, নিইনি। তারপর ফ্রাইড রাইস নিয়েছি অল্প, আর তারপর চিকেন নিয়েছিলাম, মানে চিলি চিকেন নিয়েছিলাম, কিন্তু মাটনটা নিইনি, মাটন আমি খাই না, মাটনটা নিইনি, চিকেন নিয়েছিলাম। আর বললাম না অনেক কিছু দিয়েছিলো, লাস্টে পাঁপড় নিলাম, পাঁপড় খেতে ভালোবাসি, পাঁপড় নিয়েছি। তারপর খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে যাওয়ার পর হাতটা ধুয়ে দেখো যাচ্ছি এবার। তারপর গিয়ে একদম চলে গেছি, একবার স্টলে চলে গেলাম, ওখানে পান নিলাম। পানটা তো ভাত খাওয়া আর না, তার আগে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, নিয়ে তারপর পানটা খাচ্ছি। তাহলে চলো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট তো অবশ্যই করবে। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।